সুপ্রিয় ভিউয়ার্স, সকালের সংবাদে সবাইকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। হিজবুল্লাহ যোগ দিতে ইচ্ছুক ইরান সমর্থিত হাজারো যোদ্ধারা। আরো জানিয়ে দিব, ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহর ভয়াবহ হামলা। এবার বৈরুতে হামলা চালানোর আগে মানচিত্র থেকে মুছে যাবে তেল আবিব। ইসরায়েলের হাইফা বন্দরে জাহাজে হামলা করল হুতি বিদ্রোহীরা। এবার লেবাননকে আরেকটি গাজায় পরিণত হতে দেওয়া যাবে না, জাতিসংঘ প্রধানের ঘোষণা। আরো থাকছে, ইসরায়েলের বন্দর হুতিদের দখলে। এবার ইউক্রেনের বাহিরে পুতিনের রণকৌশল, চাপে আছে পাশ্চাত্য ইউরোপীয় ইউনিয়ন। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইয়েমেন ও ইরাকি যোদ্ধারা যৌথভাবে হামলা চালালো ইরাকি বন্দরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনারা কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হিজবুল্লাহ যোগ দিলেন ইরান সমর্থিত হাজারো যোদ্ধা। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিতে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোগ দিতে প্রস্তুত মধ্যপ্রাচ্যের ইরান সমর্থিত হাজার হাজার যোদ্ধা। ইরান সমর্থিত দলগুলো কর্মকর্তা বিশ্লেষকরা বলেছেন, ইসরায়েলের সঙ্গে বর্তমান সংঘাতপূর্ণ যুদ্ধে রূপ নিতে পারে আশঙ্কায় এমন প্রস্তাব দিয়েছেন তারা। রবিবার এক প্রতিবেদন মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। আজ এক কর্মকর্তা বলেছেন, গত এক দশকে সিরিয়ায় 13 বছরের সংঘাতে একত্রিত যুদ্ধে Lebanon, Iraq, Afghanistan, Pakistan, Iran সমর্থিত যোদ্ধারা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করেছেন। তারা আবারও ইসরায়েলের বিরুদ্ধে একজোট হতে পারেন। গত 7 অক্টোবর হামাস ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল লেবানন সীমান্তে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ বেড়েছে। চলতি মাসে দক্ষিণ লেবানন ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহ সামরিক কমান্ডার নিহত হওয়ার পর উত্তরে পরিস্থিতি আরো খারাপ হয়েছে। অবশ্য হিজবুল্লাহ উত্তর ইসরায়েল শত শত রকেট ড্রোন হামলা চালিয়ে প্রতিরোধ। তিনি আরো বলেছেন, হিজবুল্লাহ জনশক্তির একটা অংশ হিসেবে ইসরায়েল সেনাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে বিশেষ কোন ড্রোন ক্ষেপণাস্ত্র হামলার পারদর্শী, কিন্তু সর্বাত্মক যুদ্ধের ক্ষেত্রে তা পরিবর্তন হতে পারে। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলের উত্তর অঞ্চলে হিজবুল্লাহর ভয়াবহ বিমান হামলা।
ইসরায়েলের উত্তরাঞ্চলে আজ রোববার ড্রোন হামলা চালিয়ে ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে অন্তত একজন সেনা আহত হয়েছেন বলে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে। খবর Al Jazeera, Times of Israel. তবে হিজবুল্লাহ দাবি করেছেন, ইসরায়েলের উত্তরাঞ্চলে আলেতে হাসাসাহারে আর্মির ৯১তম ডিভিশনের সদর দপ্তরে সরাসরি আঘাত করা হয়েছে, এতে অনেক হতাহত হয়েছে। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছেন, লেবানন কেকা জেলা আল খায়রা শহরে শত্রুপক্ষ ইসরায়েল হত্যাকাণ্ডের জবাবে এই পাল্টা হামলা শুরু করেছেন। বেকা শহরে গতকাল ইসরায়েলি হামলায় একজন লেবানিজ নিহত হয়েছে। সর্বশেষ হামলার ফলে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা আরো দ্বিগুণ বেড়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী এবং স্থানীয় কর্তৃপক্ষ বলেছে, রোববার সকালে লেবানন থেকে বিস্ফোরণ বোঝাই লাদেন ড্রোন ছোড়া হয়। এটি বেত হিল্লেল অঞ্চলে আঘাত হানে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, তার প্রতিপক্ষ হিসেবে ক্ষেপণাস্ত্র ছুড়ে, তবে তা প্রতিহত করতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে। বৈরুতে হামলা চালানোর আগেই মানচিত্র থেকে মুছে যাবে তেল আবিব। ইহুদিবাদী ইসরায়েল মুখের মতো কাজ করে বসলে তার জবাব দেওয়ার জন্য লেবানন হিজবুল্লাহ উচ্চ মাত্রায় প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিন বংশোদ্ভূত ব্রিটিশ সাংবাদিক ওরাই আল ইমাম পত্রিকা প্রধান সম্পাদক আব্দুল বারি আতওয়ান। আতওয়ান তার পত্রিকায় প্রকাশিত এক নিবন্ধে বলেছেন, ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের মতো ইহুদিবাদী কর্মকর্তা লেবানন হিজবুল্লাহকে পর্যন্ত বেশ কয়েকবার হুমকি দিয়েছেন, কিন্তু তার সেরকম কোনো ক্ষমতা থাকতো তাহলে তিনি তা বাস্তবায়ন করতেন অথবা চুপ থাকতেন না, ফাঁকা বুলি আওড়াতেন না। এবার মধ্যপ্রাচ্যের বিষয়ে এই বিশ্লেষক আরো লিখেছেন, তিনি এ ব্যাপারে নিশ্চিত যে লেবাননের রাজধানী বৈরুতে শহরতলি ইসরায়েলের প্রথম ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগেই তেল আবিব বিশ্বের মানচিত্র থেকে মুছে যাবে। আওতায় বলেছেন, হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ গত বুধবার যে ভাষণ দিয়েছেন তার ব্যাপারে সাইপ্রাস ইসরায়েলি গণমাধ্যম সামরিক বিশেষজ্ঞরা প্রতিক্রিয়া জানিয়েছেন। সেই সঙ্গে নিউ ইয়র্ক টাইমসের একজন প্রথিতযশা সাংবাদিক এ ব্যাপারে নিজের অভিমত ব্যক্ত করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের হাইফা বন্দরে জাহাজে হামলা করল হুতি বিদ্রোহীরা। এবার ইসরায়েলের হাইফা বন্দরে নোঙর করা জাহাজে হামলা দাবি করল হুতি বিদ্রোহীরা। রোববার সকালে এক বিবৃতিতে গোষ্ঠীটির মুখপাত্র জানান, ইসলামী রেজিস্ট্যান্ট ইরাকের সাথে যৌথ অভিযান চালিয়ে তারা। ইয়াহিয়া সারে বলেছেন, ইসরায়েলি বন্দরটি ব্যবহার করার টার্গেটে পরিণত হয় ট্যাঙ্কার কার্গো জাহাজ। তার দাবি, হামলার শিকার হয়েছে মার্কিন রণতরী ইউএস আইজেনহাওয়ার, আক্রান্ত হয়েছে লাইবেরিয়ান পতাকা পণ্যবাহী জাহাজও। এছাড়া আরো দুটি বাণিজ্যিক জাহাজে রয়েছে ড্রোন হামলা। হুতির দাবি, নিষেধাজ্ঞা অমান্য করে ইসরায়েলের বন্দরে প্রবেশ করার হামলার শিকার হয়েছে জাহাজগুলো। অভিযান সফল হয়েছে এমনটাও তাদের দাবি। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে গত নভেম্বর থেকে লোহিত সাগর আশপাশের এলাকায় ইসরায়েলমুখী জাহাজে হামলা শুরু করেছে হুতিরা। সূত্র এটিএম বাংলা।
লেবাননকে আরেকটি গাজায় পরিণত হতে দেওয়া যাবে না, জাতিসংঘের প্রধান গুতেরেসের ঘোষণা। লেবাননকে আরো একটি গাজায় পরিণত হতে দেওয়া যাবে না বলে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এই সময় ইসরায়েল ও লেবাননে হিজবুল্লাহ মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনা বৃদ্ধি নিয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন গুতেরেস। এই পরিস্থিতি শান্ত করতে এবং ভুল গণনা রোধ করতে জাতিসংঘের শান্তিরক্ষীরা কাজ করেছেন। সাংবাদিকদের গুতেরেস বলেছেন, একটি তাড়াহুড়া করে নেওয়া পদক্ষেপ একটি ভুল হিসাব বিপর্যয় আরো বেসামাল করে তুলতে পারে, যা সীমান্তের বাইরে সত্যি বলতে কি পরিকল্পনাও বাইরে চলে যেতে পারে। এই সময় তিনি আরো বলেছেন, আসুন এই বিষয়টি পরিষ্কার করা যাক। এই অঞ্চলের জনগণ এবং বিশ্ববাসী লেবানন আরেকটি গাজায় পরিণত হতে কোনো মতে দেওয়া যাবে না। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলি হামলার পর কয়েক হাজার লেবানিজ বাড়িঘর ছেড়ে পালিয়েছে। জাতিসংঘে ইরানের মিশন শুক্রবার হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননে ইসরায়েলের বিরুদ্ধে আত্মরক্ষার সক্ষমতা রয়েছে বলে ঘোষণা দিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলের বন্দর দখলে নিল হুতি বিদ্রোহীরা। নদী পথে ইসরায়েলের বন্দর বাণিজ্যিক একটি জাহাজ হামলা চালিয়ে কয়েকটি জাহাজকে হটিয়ে দিয়ে বন্দরটি দখলে নিয়েছে হুতি বিদ্রোহীরা। ইরান সমর্থিত গ্রুপটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি গতকাল এক টেলিভিশনে ঘোষণায় কথা জানান। আরব সাগরে লাইবেরিয়ান পতাকাবাহী বাল্ক ক্যারিয়ার ট্রান্সওয়ার্ল্ড নেভিগেশন তাদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে। খবর আল জাজিরা। গাজায় ফিলিস্তিনদের সমর্থন দীর্ঘদিন ধরে আরব সাগর ব্যবহার করা ইসরায়েল জাহাজগুলো হামলা চালিয়ে আসছে হুতি যোদ্ধারা। এ নিয়ে ইয়াহিয়া সারি বলেছেন, জাহাজটিতে হামলা করা হয়েছে কারণ এটির মালিকানাধীন কোম্পানি অধিকৃত ফিলিস্তিন বন্দরে প্রবেশ নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে এবং সাথে সাথে বাকি কয়েকটি জাহাজ ফেরতমুখী হয়ে ইসরায়েলের দিকে ফিরে যায়। সূত্র পার্স টুডে। ইউক্রেনের বাহিরে পুতিন কৌশলী খেলায় চাপে ইউরোপীয় ইউনিয়ন। দীর্ঘদিনের নীতি পরিবর্তন ঘটিয়ে যুক্তরাষ্ট্র তার পশ্চিম মিত্ররা কয়েক মাস আগে ঘোষণা দেয় ইউক্রেন তাদের অস্ত্র নিয়ে চাইলেও রাশিয়া ভূখণ্ডে হামলা চালাতে পারে। এরপর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুমকির সুরে কথা বলা শুরু করেছেন। খবর নিউ ইয়র্ক টাইমসের। তিনি কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য রাশিয়ার সামরিক মহড়া চালান। পুতিন বলেন, মস্কো তার পারমাণবিক অস্ত্রাগার কখনো ব্যবহার করবে সে সংক্রান্ত নীতি পরিবর্তন করার কথা বিবেচনা করে দেখবে। তিনি ইউরোপের অজ্ঞাত ন্যাটো দেশগুলোকে মনে করিয়ে দেন তাদের আয়তন ছোট এবং ঘন জনসংখ্যার, ফলে তাদের সহজেই নিশ্চিহ্ন করা সম্ভব। এই নেতা আরো হুমকিতে বিশ্বের অন্য প্রান্তে গিয়েছেন। তিনি উত্তর কোরিয়ার সঙ্গে শীতল যুদ্ধের ঘোষণা, পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি পুনরুজ্জীবিত করেছেন এবং সতর্ক করে দিয়েছেন যে তিনি ইউক্রেনের পশ্চিমে অস্ত্র সরবরাহের প্রতিক্রিয়া কিম জং উনকে অস্ত্র দিতে পারেন। পারমাণবিক অস্ত্র ব্যবহার করা ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে আরো ধ্বংস ছাড়া রাশিয়ান নেতা প্রমাণ করতে চাইছেন। তিনি অন্য উপায়ে এবং অন্যান্য জায়গা পশ্চিমকে চাপে রাখতে পারেন। সূত্র পার্স টুডে। ইয়েমেন ও ইরাকের যোদ্ধারা যৌথভাবে হামলা চালালো ইসরায়েলি বন্দরে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা যৌথভাবে ইসরায়েলি হাইফা বন্দরে হামলা চালিয়েছে। ইয়েমেন সামরিক বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আজ রোববার এক বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, ইরাকের যোদ্ধাদের সহায়তা ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে। প্রথম অভিযান হাইফা বন্দরে 4টি জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়। তিনি জানান, 4টি জাহাজের মধ্যে 2টি সিমেন্টবাহী এবং 2টি সাধারণ কার্গো জাহাজ ছিল। দ্বিতীয় অভিযানে ভূমধ্যসাগর দিয়ে ইসরায়েলি বন্দর অভিমুখে সমর্থন এক্সপ্রেস নামে একটি জাহাজে সরাসরি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই দুটি অভিযান একটি ড্রোন ব্যবহার করা হয়। এ হামলা থেকে সফলভাবে লক্ষ্য অর্জিত হয়েছে এবং দুটি জাহাজ পুরোপুরি বিধ্বস্ত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল লক্ষ্যবস্তুতে অত্যন্ত সুনির্দিষ্ট নিখুঁতভাবে হামলা চালানো হয়েছে। সূত্র পার্স টুডে, SIBMAR।